দেখতে
দেখতে আসছেন। আপনি কি জানেন যে গত বছর এরকম সময় হচ্ছে আন্দোলনে অনেক মানুষ মারা গিয়েছিল? জানেন?
জি,
সে সময় আসলে আপনার কেমন লেগেছিল, কতটা খারাপ লেগেছিল?
খারাপ লাগছে,
অনেক খারাপ লাগছে। আচ্ছা, তো আজকে দেখতে আসলেন, কি অবস্থা এখানে? আপনি যদি একটু বলতেন, এই যে আজকে জুলাই ঘোষণাপত্র হবে, অর্থাৎ যারা জুলাই আন্দোলন করছিল তাদের একটা স্বীকৃতি তারা পাবে, কেমন আসলে হচ্ছে লাগছে এই মুহূর্তে এসে বা এখানে এসে আপনার আসার কারণটা একটু বলবেন।
খুব ভালোই লাগছে। গেছে বছর অনেক মানুষ মারা গেছে, খুবই খারাপ লাগছে যে আমার ছেলে সবাই এই আমাকে সবার ছেলে আমরাই, আমাকে ছেলে আমরাই সবাই ই করছি, এইরকম যে মারা মাটি হালাইছে এটা খুবই খারাপ গেছে, খারাপ করছি, অনেক কান্দাও করছি যে আল্লাহ এত মানুষ মারা গেছে, আমাকে আমাকে ছেলে পান, আল্লাহ তুমি এগো হেদায়েত দাও। অনেক বলছি আল্লাহর কাছে আর কি, আল্লাহ তুমি এগো পোলাপানকে তুমি জাগাই দাও, তা আমি বলছি।
ওই সময় আসলে আপনারা কোথায় ছিলেন বা আসলে কেমন দিন পার করছেন?
অনেক খারাপই গেছে দিন, ওই সময় অনেক দিন খারাপ গেছে যে এত ছেলে পান মারছে, এত ই করছে, কিন্তু আজকের দিনটা অনেক খুবই ভালো গেছে।
সেই জুলাইয়ের দিনগুলো, উত্তপ্ত দিনগুলো আসলে কেমন ছিল একটু যদি বলতেন।
ওই দিনগুলো আসলে অনেক ভয়াবহ ছিল, যেটা বলার বাহিরে। মানে অনেক মানুষের রক্ত গেছে, অনেক মায়ের সব বুক খালি হইছে। আবার অনেক মানে আমাদেরও কষ্ট লাগছে যে অ- এত আমাদেরও তো মা আছে, তাদের বুক খালি হয়ে আমরা যদি মানে মারা যেতাম তাহলে তাদের কেমন লাগতো আর কি। ওরকমই দিনগুলো গেছে আর কি। এখন মানে উনি যে শেখ হাসিনা যে ভুলটা করছে আর কি, ওই ভুল যাতে আর অন্য কেউ না করে। আমরা এই- আমার কাছে মানে আমি এইটুকুই বলি আর কি, যে ওই ভুলটা যেন আর অন্য কেউ না করে। এখন যতটুকু আছে অতটুকু সাধারণ ভালোই আছে।
পর্যায়ে থাকলেই ভালো।
অ- এই এখন যেমন আছে আর কি ওরকম থাকলেই ভালো। আর ও মানে শেখ হাসিনা থাকতে যেমন ছিল ওইটা আমরা কেউ আশা করি নাই কারোর কাছ থেকে। ওই ওই দিনটা যে এরকম হবে ওটাও কেউ আশা করি নাই। আর এটুকুই।
কেমন আছো তুমি?
এই যে কথা বলো, বলো, ভালো আছি।
ভিডিও করে না।
ভালো আছো? তুমি এখানে এসেছো কেন? দেখতে আসছো?
বলো দেখতে আসছি,
বলো।
বলো দেখতে আসছি।
দেখতে আসছি।
দেখতে আসছো। কার সাথে এসেছো?
বাবা
বাবার সাথে। আচ্ছা, একটু যদি বলতেন আজকে এখানে আসার কারণ এবং কেন আসা?
এখানে একটা আসার কারণ একটাই, এখানে আপনার এই গত বছরে এই দিনেই আমাদের আমরা বিজয় লাভ করি, হ্যাঁ, এক ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে। তো এইখানে এই দিনটা আমরা স্মরণীয় করে রাখার জন্য আজকে এই দিনটায় ফ্যামিলির সাথে ফ্যামিলিকে নিয়ে এখানে আসা। হ্যাঁ, তো গত বছর তো এটা ছিল আমাদের একটা ফ্যাসিস্টকে তাড়ানোর দিন। হ্যাঁ, তো এখন তো আমরা এই বছরে আমরা এটা নতুন করে উদযাপন করতেছি। সো এই কারণেই আসা, আর এখানে সবার সাথে একটু আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য এখানে আমরা একসাথে আসা।
আজকে জুলাই ঘোষণাপত্র হবে এবং একটা স্বীকৃতি পাবে যারা আন্দোলন করেছিল, তো কি মনে হয় আসলে আপনাদের প্রত্যাশা পূরণ হবে?
জি, এটা তো সবারই একটা আশা যে জুলাই ঘোষণাপত্র একটা সবারই একটা চাওয়া থাকে এখানে, যারা আন্দোলনে ছিল, যারা সব সময় ছিল আন্দোলনের সহকারী হিসাবে বা রাস্তায় ছিল, যারা শহীদ হয়েছেন তাদেরকেও তাদেরাও একটা স্বীকৃতি পাওয়ার যোগ্যতা এখানে রাখে। তো আমি সবসময় জি এই আমি সবসময় চাই যে এটা একটা ভালোভাবে একটা দিন নির্দিষ্ট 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 সুন্দর করে এটা একটা আয়োজন করে বা একটা ঘটা করে সবার মন জয় করে হ্যাঁ জুলাইয়ের হ্যাঁ ঘোষণাপত্র সূচনা করা হোক।
ঘোষণাপত্র দেওয়া হোক।
তো এটা চাই যে সবার মন জানি ভালো থাকে, জয় করা হয়, এটা ভালোভাবেই জানি ঘোষণা করা হয় যাতে কারো মন খারাপ না হয়। হ্যাঁ, সবাইকে জানি স্বীকৃতিটা দেওয়া হয়। হ্যাঁ, এটার জন্য আমরা আশায় আছি।